কাশির সিরাপ আপনি বাড়িতে তৈরি করুন। আপনার অনেক দিনের পুরনো কাশ, আপনার কাশি কমতেছে না, আপনি বাড়িতে তৈরি করুন। ইনশাল্লাহ এই সিরাপ আপনার পরিবারের জন্য, প্রত্যেকটা ব্যক্তির জন্য আপনি যদি তৈরি করে রাখেন আর যদি ব্যবহার করেন, ইনশাল্লাহ সুফল পাবেন, কোনো পয়সা আপনার খরচ হবে না। আপনাকে শুধু করতে হবে কি, বাসক ছাল নিতে হবে। বাসক পাতা আমরা যেটা ব্যবহার করি কাশির জন্য, সেটা বাসক ছাল নিতে হবে। ছালটা উঠাই নেবেন। আপনি এটাকে কি করবেন, ছালটা মোটামুটি 1 কেজির মতো উঠাবেন। 1 কেজি উঠিয়ে সেটা 4 লিটার জলে, 4 লিটার জল সেটাকে সিদ্ধ করতে হবে। 4 লিটার জলে সিদ্ধ করতে করতে যখন 1 লিটারে আসবে, মোটামুটি 1 লিটারে আসবে, তখন সেটা নামিয়ে নেন। নামিয়ে নেওয়ার পর সেটা হচ্ছে 1 লিটার জল যখন থাকবে তখন নামিয়ে নিয়ে সেটাকে ছেঁকে নিন, সেঁকনি দিয়ে সেঁকে নিন। তারপরে 500 গ্রাম সেখানে আপনাকে চিনি মিক্স করে আবার জাল দেওয়া চালু করেন। যখন জাল দিতে দিতে একদম আটার মতো হয়ে যাবে, জাল দিতে দিতে যখন আটার মতো হয়ে যাবে, তখন সেটাকে নামিয়ে একটা কাচের পাত্রে রাখুন। কাচের পাত্রে রেখে সেখানে আপনি গোলমরিচ 3-4 চামচ, গোলমরিচ পাউডার 3 থেকে 4 চামচ, সেই যেটা আপনি তৈরি করলেন পাউডার করে নিয়ে 3-4 চামচ মিক্সড করে দেন। আর কাশি যাদের আছে, ছোট বাচ্চা থেকে বড় পর্যন্ত যাদের কাশি আছে, প্রতিদিন 2 চামচ করে সকাল ও রাত্রে খাওয়ান, যত বড় কাশি থাকুক না কেন। এটা একটা দারুণ ফর্মুলা, আপনারা যদি ব্যবহার করতে পারেন এবং তৈরি করতে পারেন, আপনার জীবনে কোনো দিন কাশির ওষুধ কিনতে লাগবে না। এটা বহু পরীক্ষিত, আপনারা ট্রাই করুন এবং লাভবান হন। আর আমার এটাই উদ্দেশ্য, আপনারা যদি বাড়িতেই তৈরি করে আপনি যদি খেতে পারেন, কেন ওষুধ কিনতে যাবেন? এটাই আমার উদ্দেশ্য। আপনি বাড়িতে তৈরি করুন জিনিস, আমি আপনাদেরকে শিখিয়ে দেব কিভাবে ওষুধ বানাতে হয়, কি পরিমাণ আপনাকে বানাতে হয়, এটা আমার দায়িত্ব। আপনি শুধু তৈরি করান। আমি আপনাদের জন্য অনেক কষ্ট করতেছি, এটা শুধু বানানো কথা না, অনেক পড়াশোনা করতে লাগে, অনেক কিছু ইয়ে করার পর একটা ভিডিও হয়। যারা ভিডিও তৈরি করে তারা তো অবশ্যই জানেন কত কষ্ট করে একটা ভিডিও তৈরি হয়। কিন্তু সব থেকে খারাপ লাগে যেটা, কমেন্ট করে কিন্তু দেখে না, এটা সব থেকে খারাপ লাগে। কমেন্ট করতে লাগবে না আমার, আপনি দেখে আপনি লাভবান হন, এটাই আমার উদ্দেশ্য। আপনারা তৈরি করুন, আমার যে ওষুধগুলো আছে যেগুলো বলছি এগুলো আপনারা তৈরি করে খান, ইনশাআল্লাহ আপনাদের কোনো ওষুধ তো কিনতেই লাগবে না। এবার হচ্ছে আপনার পরিবার সুস্থ থাকবে, আপনার পয়সার অনেক সাশ্রয় হবে।
এগুলো আপনারা তৈরি করুন ভালোভাবে, এর পরিমাণটা আপনার জেনে, আমার কাছে জেনে এগুলো ভালোভাবে তৈরি করে আপনি খান, আপনার পরিবার সুস্থ থাকবে এবং স্বাভাবিক জীবনযাপন করবে। নো সাইড এফেক্ট, আয়ুর্বেদের মধ্যে কোনো সাইড এফেক্ট হয় না। যে ওষুধগুলো বলতেছি আমি, কোনো সাইড এফেক্ট এর হবে না ইনশাল্লাহ। তো আমার উদ্দেশ্য এটাই, আপনারা সুস্থ থাকুন আর আমার ওষুধগুলো আপনারা ব্যবহার করুন। আর যদি আমার একটু উপকার পান তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। আশা করি আপনারা ব্যবহার করেন, এই শুভ কামনা রেখে আজকে এখানেই রাখছি। আবারও দেখা হবে পরের নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।